হ্যালো বন্ধুরা, দেখো
বাড়াবের
লক্ষ্মী পুজোর এক সপ্তাহ হয়ে গেল। তো রাস্তায় একটু ঘুরতে যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখি এখানে এখনও লক্ষ্মী পুজোর মেলা হচ্ছে। আমরা তো দেখে পুরো অবাক, কি সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে এত সুন্দর লক্ষ্মী পুজো হয় সত্যি ভাবতে পারিনি। দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে। এইদিকে অনেকটা এই ধরনেরই প্যান্ডেল করে, তোমরা দেখবে গণেশ পুজোতেও তোমাদের সাথে শেয়ার করেছি সেটা। দেখো লক্ষ্মী প্রতিমাটা কি সুন্দর, আমি তো দেখে পুরো অবাক, এত সুন্দর দেখতে পারবো। আমরা লক্ষ্মী পুজোর তিন দিন পরে এখানে এসছি উড়িষ্যাতে। তো একটা জায়গায় হয় শুনেছিলাম, তো যাওয়া হয়নি, আছে কি নেই জানি না। আমাদের ওখানে তো মোটামুটি তিন দিন হয়তো পাঁচ দিন লক্ষ্মী পুজোটা থাকে, আজ সাত দিন হয়ে গেছে, তাও দেখো কত সুন্দর এখানে এখনও লক্ষ্মী পুজো হচ্ছে। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখো লাইটিং করেছিল কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর লাইটিং করেছিল, সবটা তোলা হয়নি।
গরম গরম খাই না, জল খাই না, না জল খাই না, খাওয়াইতেছে না।
দেখো এই প্যান্ডেলটা এত সুন্দর, লক্ষ্মী মা একদম প্যাঁচার মধ্যে বসে রয়েছে। ওটাতে ছোট করে তোলা আছে, পরে তোমাদের সাথে সেটা শেয়ার করছি।
ছবি না উঠলে সবাইকে দেখাবো কি এত সুন্দর ঠাকুরের।
দেখো এটা একটা অনেকটা বড় প্যান্ডেল করেছিল, বাটারফ্লাই।
আসো ভিতরে আসো।
দেখো, দেখেছো প্যান্ডেলটা, বাটারফ্লাই মোটিভ পুরো। এখানে উপরটা সাজিয়েছিল, দুই সাইডে কাজ দিয়ে সাজানো ছিল। দেখো তোমরা কি বুঝতে পারছো, লক্ষ্মী ঠাকুরটা প্যাঁচার উপরে, মানে প্যাঁচার একদম মাঝখানে বসা, পেছনে প্যাঁচা দাঁড়িয়ে রয়েছে এমনটা। কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো দুজনা ছুটছি সামনে কি প্রতিমা আছে সেটাই দেখার জন্য। চলো চলো, এই দেখো একটা লক্ষ্মী প্রতিমা, এই দেখো দেখো এখানে আরতি হচ্ছে।
সুন্দর। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। এত সুন্দর লাগছিল না আরতিটা, কি বলবো। এখানে অনেকে দাঁড়িয়েছিল, দেখছিল। দেখো পুরো রাস্তা লাইটিং ছিল, তো দূরে দূরে ছিল তো তাই এতটা অন্ধকার লাগছিল।
হ্যাঁ, আমার গান টান এই খাওয়াইতেছে
হুম,
যাবে নাকি? কি খাইছে পায়ে?
পায়েস মনে হচ্ছে।
হ্যাঁ।
দেখো এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। দেখো কত মানুষ এখনো। এখানে খুব খাওয়া দাওয়ারও আয়োজন করেছিল, আমরা খেয়ে এসলাম, প্রসাদ দিচ্ছিল, খিচুড়ি, পায়েস, তরকারি ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো লক্ষ্মী ঠাকুরটা কত সুন্দর। হুম, দেখো অনেকগুলো দেখেছিলাম, যদিও সেরকম করে ভিডিও করা হয়নি, ছোট ছোট করে করা হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
जिसके हृदय में राम नाम बंद है, उसको हर घड़ी आनंद ही आनंद है।
কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
जिस।
কেমন লক্ষ্মী পুজো কাটিয়েছো জানিও। টাটা।